আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome করছি ERP implementation সিরিজের সপ্তম ভিডিওতে। গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম ERP implementation life সাইকেলের ম্যানেজমেন্ট লেভেল নিয়ে। আজকে আমরা আলোচনা করব manager level implementation life cycle নিয়ে। তো আমরা শুরু করতে পারি। এই পার্টে আমি ইমপ্লিমেন্টেশন লাইফ সাইকেলকে আটটি ভাগে ভাগ করেছি। এক নম্বরে আন্ডারস্ট্যান্ড বিজনেস রিকোয়ারমেন্টস, দুই নম্বরে কনফারেন্স রুম পাইলট CRP, তিন নম্বরে গ্যাপ অ্যানালাইসিস, চার নম্বরে কন্ট্যাক্ট টু ভেন্ডর, পাঁচ নম্বরে কনফিগারেশন অফ সিস্টেম, ছয় নম্বরে ট্রেনিং, সাত নম্বরে টেস্টিং, আট নম্বরে go live support and update. তো আমরা এক এক করে আলোচনা করি। বিজনেস রিকোয়ারমেন্টস আন্ডারস্ট্যান্ড, যে বিজনেসের উপরে সিস্টেমটি ইমপ্লিমেন্ট হবে ওই বিজনেসের প্রত্যেকটা রিকোয়ারমেন্টস যিনি ইমপ্লিমেন্টেশন ম্যানেজার থাকবে তাকে খুব ভালোভাবে বুঝতে হবে। এটা বোঝার জন্য এক নম্বরে যেটা আপনার করতে হবে সেটা হচ্ছে অ্যানালাইসিস করতে হবে, প্রত্যেকটা রিকোয়ারমেন্টস আপনাকে গ্যাদার করতে হবে। দুই নম্বরে অর্গানাইজেশনের যতগুলো ডিপার্টমেন্ট আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার ট্যুর করতে হবে, ওই ডিপার্টমেন্টের সম্পর্কে আপনার জানতে হবে। ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, সব প্রতিষ্ঠানেই কিন্তু ফিনান্স এবং অ্যাকাউন্টস থাকে, এজন্য ফিনান্স এবং অ্যাকাউন্টসের যে থিওরিটিক্যাল ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলো আপনাকে জেনে নিতে হবে। HR এর যে থিওরিটিক্যাল বিষয়গুলো আছে, যে লগুলো আছে, এগুলো আপনাকে জেনে নিতে হবে। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার যে থিওরি আছে এগুলো আপনার জেনে নিতে হবে। তো যদি আপনার এই বিষয়গুলো আগে থেকেই জানা না থাকে তাহলে আপনি কি করবেন? এক নম্বরে আপনি শিখতে পারেন কোনো ট্রেনিং ইনস্টিটিউট থেকে। শেখার জন্য আরেকটি মাধ্যম পাবেন, সেটা হচ্ছে এই যে ফিনান্স, অ্যাকাউন্টস, হিউম্যান রিসোর্স বা সাপ্লাই চেইন, এই যে আলাদা আলাদা বিজনেসের ডিপার্টমেন্টগুলো আছে, এই ডিপার্টমেন্টগুলোতে আপনি যখন ট্যুর করবেন, এই ডিপার্টমেন্টগুলোতে যে কনসার্ন পারসন আছে তার সাথে আপনি যদি মিটিং সেশন বা হচ্ছে ট্রেনিং সেশন করেন তাহলেই কিন্তু আপনি এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে পারবেন এবং আপনার মতো করে আপনি রিকোয়ারমেন্টস সাজাতে পারবেন, রিকোয়ারমেন্টস তৈরি করতে পারবেন। তাহলে এক নম্বরে আমরা যেটা বুঝলাম, আমাদেরকে বিভিন্ন ডিপার্টমেন্টে যেতে হবে, মিটিং করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, রিকোয়ারমেন্টসগুলো গ্যাদার করে নিতে হবে। Theoretically finance, accounts, HR, supply chain management প্রত্যেকটা ডিপার্টমেন্টের থিওরিটিক্যাল যে বিষয়গুলো আছে এগুলোকে ন্যূনতম আপনার ধারণা নিতে হবে এবং খুব বেশি পরিমাণ ম্যানেজমেন্ট মিটিং করতে হবে। আপনি যত ম্যানেজমেন্ট মিটিং করবেন বা যত ডিপার্টমেন্ট হেডদের সাথে মিটিং করবেন তত ভালোভাবে আপনি রিকোয়ারমেন্টস গ্যাদার করতে পারবেন এবং রিকোয়ারমেন্টস রেডি করতে পারবেন আপনার সিস্টেমের জন্য। দুই নম্বর হচ্ছে কনফারেন্স রুম পাইলট CRP। একটি কনফারেন্স রুম থাকতে হবে যে প্রতিষ্ঠানে আপনি সিস্টেম ইমপ্লিমেন্টেশনের কাজ করবেন ওই প্রতিষ্ঠানে আপনার যে ডিপার্টমেন্ট থাকবে বা আপনার যে সিস্টেম রুম থাকবে তার আশেপাশে বা যে কোনো জায়গায় হতে পারে, বাট ওই এরিয়াতে, বিজনেস এরিয়াতে একটা প্রেজেন্টেশন রুম থাকবে যেখানে আপনি অন্যান্য সেকশনের ডিপার্টমেন্ট হেডদের সাথে বা টপ ম্যানেজমেন্টের সাথে বা মিডল ম্যানেজমেন্টদের সাথে অথবা বিজনেস ইউজারদের সাথে আপনি মিটিং করাতে পারবেন, তাদেরকে আপনি ট্রেনিং করাতে পারবেন, বা আপনাকে বিজনেস রিলেটেড ধারণা দেওয়ার জন্য যে টপ ম্যানেজমেন্ট থেকে যে মিটিংগুলো হবে বা যে ট্রেনিংগুলো হবে সেই সবগুলোই হচ্ছে এই কনফারেন্স রুমে হবে। এখানে আমি তিনটা কোটেশন নিয়ে আসছি। এক নম্বর হচ্ছে প্রেজেন্টেশন উইথ ডেমো। বিজনেসের যে ম্যানুয়াল প্রসেস আছে এই প্রসেস সম্পর্কে আপনাকে ধারণা দেওয়ার জন্য একটা প্রেজেন্টেশন হতে পারে এই কনফারেন্স রুমে। সিস্টেম কতটুকু রেডি আছে ততটুকু সম্পর্কে আপনি ম্যানেজমেন্টকে ধারণা দিতে পারেন এই কনফারেন্স রুমে। আপনি ম্যানেজারদেরকে সিস্টেম দেখাইতে পারেন, তাদেরকে বোঝাতে পারেন, অথবা ম্যানুয়াল প্রসেস বিভিন্ন ডিপার্টমেন্টের ম্যানেজার বা হেড যারা আছে তারা আপনাকে দেখাতে পারে এবং বোঝাতে পারে। সর্বশেষ আপনার এন্ড থেকে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের এন্ড থেকে বা ম্যানেজমেন্টের এন্ড থেকে যখন একটা কনফার্মেশন আসবে যে ওকে, আমাদের বিজনেস প্রসেস আন্ডারস্ট্যান্ডিং এর জন্য যে মিটিংগুলো দরকার ছিল এই মিটিংগুলো শেষ এবং আপনি পুরো রিকোয়ারমেন্টসগুলো বুঝতে পেরেছেন এবং সিস্টেমের পক্ষ থেকে যে ট্রেনিং তাদেরকে দেওয়ানো দরকার, তাদেরকে যেগুলো দেখানো দরকার, তাদেরকে যেগুলো বোঝানো দরকার সেগুলো আপনি বোঝাতে পেরেছেন। এই দুইটা এন্ড থেকেই যখন একটা কনফার্মেশন এবং একটা কনফিডেন্ট সিগন্যাল চলে আসবে তখনই আপনি সিস্টেম ইমপ্লিমেন্টেশনের জন্য নেমে পড়তে পারবেন, এক কথায় আপনি ঝাঁপিয়ে পড়তে পারবেন। 3 নম্বর হচ্ছে গ্যাপ অ্যানালাইসিস। এটা ERP ইমপ্লিমেন্টেশনের ম্যানেজার লেভেলে সবচাইতে ক্রিটিক্যাল পার্ট। এখানে আমি যেটা নোট করেছি সেটা হচ্ছে ইন্টারনাল প্রসেস নলেজ। আমরা এই সিআরপিতে কনফারেন্স রুমে যত ধরনের মিটিং করব এই মিটিংগুলোর সাথে আপনার সিস্টেমের একটা ভিজুয়াল ইন্টারফেস দাঁড় করাতে হবে। এখন এখানে আপনি কিভাবে করবেন, দেখেন গ্যাপ শব্দটা কিন্তু গ্যাপ এবং অ্যানালাইসিস দুইটাই খুব ক্রিটিক্যাল ওয়ার্ড। একটা বিজনেস ম্যানুয়ালি যেভাবে রান করে, যেভাবে চলে, এটা আজকে কিন্তু একভাবে ম্যানুয়ালি চলতে পারে, কালকে চাইলেই ওই ম্যানুয়াল সিস্টেমটাকে কিন্তু পরিবর্তন করা যায়, চাইলে আরেকভাবে করা যায়, পরশু চাইলে আরেকভাবে দাঁড় করানো যায়, তারপরের দিন চাইলে ডান থেকে বামে নেওয়া যায়। চাইলেই একটা বিজনেসের ম্যানুয়াল প্রসেসকে কিন্তু যে কোনোভাবে অপারেশন করা যায়। ওই ম্যানুয়াল প্রসেসটাকে একটি সিস্টেমে রূপ দিবেন, সিস্টেমে যখন অপারেশনটা হবে তখন কিন্তু চাইলেই পরিবর্তন করা যাবে না, আপনাকে একটা ফিক্সড এসওপির মধ্যে দিয়ে চলতে হবে। ফিউচারে যে বিজনেসের প্রসেস পরিবর্তন হতে পারে এই জিনিসটাও আপনাকে অ্যানালাইসিস করে বের করতে হবে। আপনাকে এমন একটা ওয়ে বের করতে হবে, এমন একটা এসওপি দাঁড় করাতে হবে যে এসওপিতে ফিউচারেও যদি কোনো পরিবর্তন আসে সেই পরিবর্তনটাকেও যাতে আপনার সিস্টেমে ইমপ্লিমেন্ট করা যায়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি আবার বলছি, একটা ম্যানুয়াল প্রসেস আমরা কিন্তু যে কোনো সময় পরিবর্তন করতে পারি, কারণ এটা তোর কোনো সিস্টেমে চলে না। ডান দিকে আছে, আমরা বাম দিকে নিতে পারি। এখন কাগজ কলমে লিখি, চাইলে আমরা কম্পিউটারে এক্সেলে লিখতে পারি। এক্সেলের মধ্যে চাইলে একটা কলাম বাড়াতে পারি, দুইটা রো বাড়াতে পারি, সবই আমরা করতে পারি। কিন্তু সিস্টেমে যখন আপনি একটা অপারেশন করবেন, সিস্টেম তো আপনাকে একটা রুটেই চলতে দিবে। বিজনেসের প্রসেস, বিজনেসের প্রয়োজনে কোম্পানির স্বার্থে কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এসওপি পরিবর্তন হতে পারে। এই গ্যাপটাকে অ্যানালাইসিস করে এমন একটা সিস্টেম দাঁড় করাতে হবে যে সিস্টেমটাকে আপনি পরবর্তীতে ইমপ্লিমেন্ট করতে পারবেন, তাতে আপনার অপারেশনে, আপনার সিস্টেমে কোনো রকমের ইম্প্যাক্ট পড়বে না। 4 নাম্বার হচ্ছে কন্ট্যাক্ট টু ভেন্ডর। আপনি যে গ্যাপ অ্যানালাইসিস করলেন, আপনি যে কনফারেন্স রুমে মিটিং করলেন, প্রেজেন্টেশন করলেন, আপনি যে বিজনেসটা থেকে রিকোয়ারমেন্টস গ্যাদার করলেন, আপনি যে পড়াশোনা করলেন, এই সব কিছুকে আপনার ভেন্ডরের সাথে, যাদের থেকে আপনি ERP system নিছেন, যারা আপনাকে সাপোর্ট দিবে, যারা আপনাকে ডেভেলপমেন্ট করে দিবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে এই পুরো সিস্টেমটাকে আপনার দাঁড় করাতে হবে। ভেন্ডর থেকে অথবা ডেভেলপমেন্ট এন্ড থেকে যখন একটি মডিউল আপনি ডেলিভারি পাবেন, তখনই আপনার কাজ শুরু হবে কনফিগারেশনের কাজ। কনফিগারেশনে আমি 1 নম্বরে যেটা করি সেটা হচ্ছে একটা হায়ারার্কি কি ডিফাইন করি, রোল বেস অ্যাক্সেস করি। আমার সিস্টেমে যে রোলগুলো আছে, কে এডিট করতে পারবে, কে ডিলিট করতে পারবে, এইগুলোকে আমি রেডি করে অ্যাক্সেসগুলো দিয়ে দেই। কনফিগারেশন পার্টে আমরা আরেকটি কাজ করি, সেটা হচ্ছে আমাদের টাইম জোন সিলেকশন করতে হয়। যদি সেখানে কমার্শিয়াল কোনো ইস্যু থাকে, অ্যাকাউন্টস ফিনান্স রিলেটেড কোনো ইস্যু থাকে, সেখানে কারেন্সির একটা ইস্যু থাকে, এটা কি ডলারে থাকবে নাকি টাকায় থাকবে নাকি অন্য কোনো কারেন্সিতে থাকবে, এই কারেন্সি সম্পর্কেও কিন্তু আপনার ধারণা থাকতে হবে এবং ল্যাঙ্গুয়েজের একটা সেট থাকে। 3 নম্বর হচ্ছে আপনাকে পেজ লেআউট তৈরি করা লাগতে পারে। অনেক সময় যখন ডেভেলপমেন্ট এন্ড থেকে ডেলিভারি দেওয়া হয়, তারা শুধু আপনাকে একটা সিস্টেম ডেলিভারি দেয়, ওই সিস্টেম থেকে যতগুলো পেজ বা ফর্ম রেডি করতে হয় ওইগুলোও কনফিগারেশনের ভিতরে পড়ে, ওইগুলোও ইমপ্লিমেন্টেশন ম্যানেজারের তৈরি করা লাগে। বিভিন্ন প্রতিষ্ঠান আছে তারা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই ডিজাইনগুলো করে দেয়, কোনো কোনো প্রতিষ্ঠান আবার করে দেয় না, সেগুলো আপনার নিজের করে নিতে হয়। তো সুতরাং এই রকম যে কাজগুলো আছে, আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম যে কনফিগারেশন রিলেটেড কাজ সবচাইতে বেশি করতে হবে একজন ইমপ্লিমেন্টেশন ম্যানেজারের। 6 নম্বরে যে কাজটি করতে হবে, আপনি যখন কনফিগারেশনের পার্ট শেষ করবেন, আপনার সিস্টেম কিন্তু মোটামুটি ব্যবহার করার জন্য উপযোগী হয়ে যাবে। সিস্টেমের যত ধরনের ইউজার আছে, এই সিস্টেম আপনার হায়ারার্কি অনুযায়ী টপ লেভেল থেকে বটম পর্যন্ত যত ধরনের ইউজার আছে, যারা যারা এই সিস্টেমে কাজ করবে, যারা যারা এই সিস্টেম থেকে রিপোর্ট করবে, তাদের সবাইকে আপনার আগে এই সিস্টেম সম্পর্কে ট্রেনিং করাতে হবে। তাহলে 1 নম্বরে আপনাকে খুব ভালোভাবে একটা ট্রেনিং ম্যাটেরিয়াল তৈরি করতে হবে। ট্রেনিং ম্যাটেরিয়াল তৈরি করার জন্য আপনার সিস্টেমের যে স্ক্রিনশটগুলো আছে, মানে বিভিন্ন পেজ আছে, এই পেজগুলোর স্ক্রিনশট ইনক্লুড করে আপনি একটা ম্যাটেরিয়াল দাঁড় করাবেন, একটা বিজনেস প্রেজেন্টেশন দাঁড় করাবেন। সেই প্রেজেন্টেশন নিয়ে আপনার সিআরপি রুমে আপনার যে ইউজার আছে সবাইকে ডেকে সেখানে আপনি তাদেরকে ট্রেনিং করাবেন। দেন বিজনেসের সকল ইউজার যখন সিস্টেম সম্পর্কে কমপ্লিটলি ধারণা পাবে তখনই আপনি আপনার সিস্টেমকে প্রোডাকশনে লাইভ করতে পারবেন। 7 নম্বরে যে কাজটি আমি করে থাকি সেটি হচ্ছে টেস্টিং। আমরা ট্রেনিং করালাম, ট্রেনিং করালেই কিন্তু সফটওয়্যার বা আপনার সিস্টেমকে আপনি লাইভে দিতে পারবেন না। ডেভেলপমেন্টের এন্ড থেকে যখন ডেলিভারি দেওয়া হয় তখনই সিস্টেম আমাদের টেস্টিংয়ে থাকে। তারপরেও ফাইনালি প্রোডাকশনে লাইভ করার আগে আমরা একবার টেস্ট করব। ডেভেলপার আমাদেরকে ডেলিভারি দেয় তখনই আমরা একটা টেস্ট করি। আমরা নিজে ইমপ্লিমেন্টেশন টিমে যারা অ্যাসিস্ট্যান্ট অ্যানালিস্ট থাকবে তারা সিস্টেমে ডাটা ইনপুট করবে, রিপোর্ট জেনারেট করবে, তারা কিন্তু ফাইন্ডিংস করার চেষ্টা করবে যে সিস্টেমে কোনো এরর আছে কিনা। যদি প্রবলেম আপনি নিজেই সলভ করতে পারেন as a manager হিসাবে তাহলে তো ভালো। যদি আরও ক্রিটিক্যাল টেকনিক্যাল বা কোড রিলেটেড হয় বা ডেটাবেস রিলেটেড হয়, আপনার ভেন্ডরের সাপোর্ট নিতে হবে, তাহলে আপনাকে আবার কন্ট্যাক্ট করে কাজগুলো কমপ্লিট করে নিয়ে দেন আপনার আবার সিস্টেমে যারা ইউজার আছে তাদেরকে ট্রেনিং করানোর প্রয়োজন হতে পারে অথবা ইন্ডিভিজুয়াল ট্রেনিং করানোর প্রয়োজন হতে পারে। ওই মডিউলের যে কনসার্ন তাদেরকে আপনার আবার কনফার্মেশন দিতে হবে যে প্রবলেমটি ছিল এই প্রবলেমটি সলভ হয়েছে। তাহলে টেস্টিংয়ে গিয়ে আমরা প্রথমে যে কাজটি করি, প্রোডাকশনে যাওয়ার আগে আপনি যে মডিউলটা প্রোডাকশনে লাইভ করবেন এই মডিউলের পুরো সাইকেলটাকে একবার আপনার টেস্ট করতে হবে ডেমো ডাটা দিয়ে। যদি কোনো রকমের এপিআই রিলেটেড কাজ থাকে বা ইন্টিগ্রেশন রিলেটেড কাজ থাকে, কোনো অটোমেশন রিলেটেড কাজ থাকে, সেই ইন্টিগ্রেশনটা ঠিকভাবে আছে কিনা, সেটা প্রপারলি কাজ করে কিনা সেটা আপনার চেক করতে হবে। সিকিউরিটি রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা সেটাও আপনাকে টেস্ট করতে হবে। এরপরে পারফরমেন্স টেস্টিং করতে হবে। আপনার সিস্টেমের যে মডিউলটিকে আপনি রান করতে চান এই মডিউলটি ভালোভাবে কাজ করতেছে কিনা, প্রপারলি ডাটা আপনাকে ফিডব্যাক দিচ্ছে কিনা, প্রপারলি রিপোর্ট আপনি পাচ্ছেন কিনা, স্পিড কেমন, এই বিষয়গুলো হচ্ছে পারফরমেন্স টেস্টিং। ফাইনালি হচ্ছে আপনাকে একটা কনফার্মেশন দিতে হবে আপনার যত ধরনের স্টেক হোল্ডার আছে, সেটা আপনার সিনিয়র হতে পারে, টপ ম্যানেজমেন্ট হতে পারে, বিভিন্ন ডিপার্টমেন্ট হেড হতে পারে, ডেভেলপমেন্ট এন্ড থেকে যারা আপনার সাথে কাজ করে তাদের সবাইকে আপনার একটা কনফার্মেশন জানাই দিতে হবে যে ওকে, আমাদের সিস্টেম টোটালি এরর ফ্রি আছে, টোটালি কাজ করতেছে। ঠিক তখনই সিস্টেমকে আপনি লাইভে দিতে পারবেন অ্যাকচুয়াল অপারেশনের জন্য, বিজনেস পারপাস। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে একটি সিস্টেম ইমপ্লিমেন্ট করার জন্য বিজনেস রিকোয়ারমেন্টস গ্যাদার করা থেকে শুরু করে একেবারে টেস্টিং করে প্রোডাকশনে লাইভ করার জন্য একজন ইমপ্লিমেন্টেশন ম্যানেজারের এই কাজগুলো করতে হবে। যখন আপনি লাইভ করবেন এরপরে কিন্তু আপনার কাজ শেষ নয়, আপনাকে এরপরে আপনার সাপোর্ট চালু রাখতে হবে, এরপরে যেটা আমি 2 নম্বরে আলোচনা করছিলাম, গ্যাপ অ্যানালাইসিসের জন্য পরবর্তীতে কোনো রকমের যদি পরিবর্তন আসে সেই পরিবর্তনটাকেও আপনার আপডেট করতে হবে। তাহলে 8 নম্বরে আমরা যেটা করি সেটা হচ্ছে সফটওয়্যার যখন লাইভে যায় এরপরে আপনাকে যে কোনো রকমের সাপোর্ট প্রয়োজন হতে পারে আপনার বিজনেসের ইউজারদের, তাদেরকে আপনার সাপোর্টটা কন্টিনিউ রাখতে হবে এবং পরবর্তীতে বিজনেসে কোনো রকমের পরিবর্তন আসলে সেই পরিবর্তনটাকে আপনার সিস্টেমেও আপডেট করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এই ভিডিওটি ERP implementation সিরিজের সবচাইতে ইম্পর্টেন্ট এবং ক্রিটিক্যাল পার্ট। এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের কর্মক্ষেত্রে এই প্রসিডিউর ফলো করে আপনারা সিস্টেম ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। আশা করি আপনারা একটা ভালো সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারবেন। এবং যারা নতুন, যারা এখনও কোনো সিস্টেমের সাথে কাজ করেন নাই, তারা নোট করে রাখতে পারেন, তারা বারবার ভিডিওটি দেখে নিতে পারেন। আপনি যখন কোনো ইন্টারভিউতে যাবেন সিস্টেম ইমপ্লিমেন্টেশনে, তখন আপনি যদি এই লাইফ সাইকেলটা সম্পূর্ণ প্রেজেন্টেশন করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি চাকরি পাবেন। কারণ আপনার সম্পর্কে ওই অর্গানাইজেশন বুঝতে পারবে যে আপনি ইমপ্লিমেন্টেশন জানেন এবং ইমপ্লিমেন্টেশন সম্পর্কে আপনার কমপ্লিটলি ধারণা আছে। এই আটটি লাইফ সাইকেলকে খুব ভালোভাবে নিজে নিজে নোট করবেন, নিজে নিজে অ্যানালাইসিস করবেন। এই টপিকসগুলো সম্পর্কে আপনি গুগল থেকে ধারণা নিতে পারেন। তবে আমি একটা কথা বলে রাখি, এই যে লাইফ সাইকেলটি কিন্তু আমি আমার মতো করে তৈরি করেছি। সার্চ করলে কিন্তু আপনি হুবহু কোথাও পাবেন না। এটি আমার সিস্টেম, আমি এভাবে কাজ করি, আমি কিভাবে কাজ করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি আপনি যদি এই লাইফ সাইকেলটি অন্য যে কোনো সিস্টেমে অ্যাপ্লাই করেন, আপনি একটি ভালো সিস্টেম ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।